কোথায় দেখা যাচ্ছে যে সম্পন্ন কতদিনের জন্য শাকিল আপনি এই যে পোশাকটা পরে আছেন এই র্যাঙ্কটা কি বোঝেন এটা কিসের র্যাঙ্ক কোন র্যাঙ্ক এটা বলো এটা কোন র্যাঙ্ক কথা বলেন না কেন

এই ওয়াকি টকি আপনাদের কাছে পাওয়া গেল ও বাবা এদের পিস্তল আছে দেখি দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক করা আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত যে পেট্রোল কার্যক্রম সেটা করছিলাম পেট্রোল কার্যক্রমের উপলক্ষে এই যে রোজার মাসে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের চেকপোস্ট চলতেছে জন্য আমি সার্কেল এডিশনাল আর আমার ওসি আমরা বিভিন্ন পয়েন্টে আসছি নর্মালি আমরা পুলিশের গাড়ি বা পুলিশের স্টিকার দেওয়া গাড়ি চ্যালেঞ্জ করি না তো আমরা বিভিন্ন গাড়ি ওরা চেকপোস্ট করতেছিল তো তার মধ্যে এই পুলিশ লেখা আপনার দেখতে পাচ্ছেন একটা পুলিশ লেখা গাড়ি আপনার যদি একটু সামনেও আসেন এই দিকে যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন যে এই পুলিশের লোগো এই যে ডিএমপির জিএমপির ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা তো এইটা এই গাড়িটা আসতেছে তো ডিএমপির স্টিকার ভিতরে আবার একজন পোশাক গাড়ি পুলিশ বসে আছে তো নর্মালি এই ধরনের গাড়ি তো পুলিশ ইউজ করেন আপনারা তো জানেন তার মধ্যে আবার যখন পোশাকধারী একজন পুলিশ তার ধারে আবার একটা র্যাঙ্ক আছে এই র্যাঙ্কটা আমাদের পুলিশের বাসায় বলে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এই যে দেখেন সাব ইন্সপেক্টর দেখছেন এই যে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক এটা দেখে আমি গাড়িটা থামানোর জন্য আমার অফিসারদেরকে নির্দেশ দিলাম আমরা চ্যালেঞ্জ করলাম আর গাড়িটা চ্যালেঞ্জ করার পরে আমি দেখলাম যে এই শাকিল নাম করে সে এই পোশাক পরে এখানে বসা আর এ হচ্ছে গাড়ির ড্রাইভার সে এই গাড়িটা কি রেন্টেকারের গাড়ি রেন্টেকারের গাড়ি আচ্ছা এই গাড়িটা এই শাকিল ভাড়া নিছে ওই ড্রাইভারও ও নিয়মিত গাড়ি চালায় আর এ হচ্ছে এই পুলিশ পরিচয় দিয়ে এই দেখেন আমি ওর কাছে কি কি পেয়েছি হুবহু পুলিশ হওয়ার জন্য একজন প্রকৃত পুলিশ অফিসার সাজার জন্য যা যা দরকার সবই কিন্তু ওর কাছে আছে এই যে দেখেন পোশাক এই রিবন র্যাঙ্ক বেজ এই যে আমাদের পুলিশের রিবন আর একজন সাব ইন্সপেক্টর কিছু অস্ত্র থাকে আপনি জানেন এই অজ অস্ত্রের হোলস্টার এবং এই একটা খেলনার পিস্তল কিন্তু সে সেখানে রেখেছে দেখতে পাচ্ছেন আপনারা তো এই খেলনার পিস্তলের এখানে পাশেই আবার পকেটে তার কিন্তু এই যে ওয়াকি টকি দেখা যাচ্ছে এই ওয়াকি টকিটাও সে রেখেছে পরবর্তীতে আমরা তার পোস্টিং কোথায় তার পোস্টিং কোথায় সে কোন জায়গায় চাকরি করে এগুলো জিজ্ঞেস করলে সে কোনো সদুত্তর দিতে পারে নাই তারপরে আবার তাকে বললাম যে আপনি কোথায় যাচ্ছেন সদুত দিতে পারে না এরপরে যখন তার পুলিশের যে একটা আইডি নাম্বার থাকে আপনারা জানেন যে বিপি নাম্বার এই যে এই যে এই নাম্বার যখন আমি জিজ্ঞেস করলাম তখন সে কোনো আইডিও দেখাতে পারলো না তো এখন আমরা তার গাড়িটাও তো চেক করবো তার গাড়িটা বিভিন্নভাবে চেক করে আরো অনেক কিছু পাওয়া যেতে পারে তো এই মুহূর্তে যা বোঝা গেল যে সে একজন পেশাদার পুলিশ পরিচয়ধারী একজন পেশাদার ভুয়া পুলিশ এবং পুলিশ পরিচয় সে বিভিন্ন অপরাধকর্মে জড়িত আপনি দেখেন একজন সাবিন এন্সপেক্টার এই এলিয়ন গাড়ি চড়েছে আসছে কথা বলবে না এই এলিয়ান গাড়ি চড়েছে আর একজন ড্রাইভারও রাখছে শুধু এই অপরাধকর্ম করার জন্য এবং হুবহু পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সে করতেছে এবং যখন আমি জিজ্ঞেস করলাম তখন নামে কোনো মামলা আছে কি না সে তার নামে দুটা মামলা আছে শিকার করছে আর আমাদের তদন্তে আরও অনেক কিছু পাওয়া যাবে অফিসার এই ধরনের পুলিশের গাড়ি দেখতে কিন্তু আমরা সিগন্যাল কমই দেই আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহ